আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যানের সিরাত মাহফিলের এই মহাসম্মেলনের জনাবে সদর, হযরত উলামায়ে কেরাম, অন্যান্য অতিথিবৃন্দ, মহান মনিবের দরবারে কালিমাত শুকুর আদায় করছি। দীর্ঘ দিন পরে আমাদেরকে খোলা মনে খোলা মাঠে আল্লাহর রসুলের সিরাত বর্ণনা করার তৌফিক দিয়েছেন, এই জন্য পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, দীর্ঘদিন থেকেই কানাঘুষা ছিল যে রাসূলের সিরাতের আলোচনা বন্ধ হয়ে গিয়েছে নাকি, পারমিশন নিয়ে তারপরে রাসূলের আলোচনা বর্ণনা করতে হবে। সেই দিন শেষ হয়েছে। এখন ছাত্ররা বহু আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, শাহাদত বরণ করেছে, তারপরে এখানে একটি জমিন হয়েছে, যেই জমিনে ঘোষণা দেওয়া হয়েছে যেখানে সিরাতের আলোচনা, রাসূলের জীবনী আলোচনার জন্য কোনো পারমিশন লাগবে না ইনশাআল্লাহ। আমরা খুশি না নাখোশ? নিঃসন্দেহে আমরা খুশি। আমি সবার কাছে অনুরোধ করতে চাই, এই জমিনে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে আবার কোন পথে চলবে, কি আইন অনুযায়ী চলবে, সেটাও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন তার নবীর মাধ্যমে। আমরা তা শিখেছি, জেনেছি। এখন সেই প্রতিটি জীবন আমরা যা শিখছি এখন কোরআন ও হাদিসের মাধ্যমে, প্রত্যেকটি আমরা নিজেরা বাস্তবায়ন করব আমাদের জীবনে। এখানে এই জমিন হবে কোরআনের জমিন, এখানে হবে রাসূলের হাদিসের জীবন, এখানে মানুষ চলবে কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী ইনশাআল্লাহ। আমরা কি সবাই রাজি আছি? এখন থেকে আমরা যা কোরআন শিখব সেটা বাস্তবায়ন করব আমাদের জমিনে, এবং সেইটার অনুযায়ী মানুষ রাসূলের যুগে যেভাবে সঠিক পথে চলে সুখ শান্তি ভোগ করেছিল, আমরাও চাই সেই সঠিক পথে চলে সুখ শান্তি ভোগ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই জমিনটাকে, বহু লোকের শাহাদাতের বিনিময়ে এই জমিন, সেই জমিনকে আল্লাহ তার কোরআনের জন্য কবুল করুন। আমাদের সবাইকে কোরআন জানা, কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দিক এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ আমাদের জন্য দান করুক। হাযা মিন ইনদি ওয়াল ইলমু ইনদিল্লাহ। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যাম ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।